একুশ।
ভালো কাজ।
ভাই, এক ভালো এক মহিলার পথ দেখাই দিল, নিয়ে আসছে তো।
আসসালামু আলাইকুম ভাই।
কি নাম?
ফুয়াদ। বয়স চব্বিশ।
ভালো কাজ।
ভালো কাজ, একজনের মেডিকেলে ভর্তি করাইছি।
হুম, ঠিক আছে।
আর একটা পানি দাও।
পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। এটা গুলশান বনানী, বনানী এগারো নম্বর রোডের ব্রিজের মাথায় আর কি এই যে ভালো কাজের হোটেল। আপনি যদি সারাদিনে কোনো একটি হলেও ভালো কাজ করেন তাহলে এখানে সিরিয়াল ধরে এসে খাইতে পারবেন। এখানে খাওয়ার আইটেম অনেক কিছুই আছে, বিশেষ করে খিচুড়িটা বেশি হয়। আর এখানে খাওয়ার সময়টা হচ্ছে আপনার দুপুর একটা থেকে তিনটা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনাকে খাইতে হবে এবং যেটুকু খাবার আছে এই খাবারগুলা সবাই এখানে ভাগাভাগি করে খায়। এখানে প্রায় আমি দেখেছি প্রায় চার থেকে পাঁচশো মানুষ প্রতিদিন এইখানে খাচ্ছে। শুধুমাত্র এই বনানীতে না, এটা হচ্ছে আপনার কালশীতে আছে, তারপর হচ্ছে ধানমন্ডিতে আছে, আরও পুরান ঢাকা, ঢাকা সিটির অনেকগুলোতেই অনেক জায়গাতেই তারা এরকম ভালো কাজের হোটেল দিয়ে রাখছে। বিনা পয়সায় খেতে পারবেন। জীবনে আল্লাহর কাছে দোয়া করি যে আমিও যেন এরকম সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে পারি। তো আজকে আমি নিজেই খাইতে আসছি এখানে। খাবারের মধ্যে এখানে হচ্ছে ডাল আছে, ডিম আছে, প্রতিজনে একটা করে ডিম পাবে এবং আনলিমিটেড। আপনার যতক্ষণ খিদা মানে শেষ হয় নাই আপনি জয় প্লেটে চাবেন তয় প্লেট খেতে পারবেন। আজকে আমি নিজেই ট্রাই করবো যে আসলে খাবারের মান কেমন, ভালো না খারাপ। তো মোটামুটি ভালো লাগছে, অনেক সুন্দর খাবার।